গোটা দেশ যখন রঙের উৎসবের প্রস্তুতি নিচ্ছে, এমন সময় হঠাৎ করে কেঁপে উঠল একটা গোটা শহর। আর এই কম্পনে একেবারে ভেঙে চুরমার হয়ে গেল হাজারের ওপর বাড়ি। প্রাণ গিয়েছে প্রায় একাধিক মানুষের। রবিবার ভোরে এই ঘটনাটি ঘটেছে। আর দোলের দিনের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর ছড়িয়ে পড়েছে পরিস্থিতি। রবিবার ভোরে পাপুয়া নিউগিনির উত্তরাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় রবিবার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই দেশটির উত্তরাঞ্চলের প্রত্যন্ত এলাকায় যেটা জানা যাচ্ছে, শক্তিশালী এই ভূমিকম্পটি আঘাত হানে। ভূতাত্ত্বিক গবেষণা প্রতিষ্ঠান জার্মান রিসার্চ সেন্টার ফর জিও সায়েন্সের রিপোর্টে জানা গেছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক নয়। সংস্থাটি জানিয়েছে, ভূপৃষ্ঠের পঁয়ষট্টি কিলোমিটার গভীরতায় আঘাত হানে ভূমিকম্পটি। যদিও ভূমিকম্পটি ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বলেই প্রাথমিকভাবে জানা গিয়েছে। অন্যদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র ছিল অম্বুটি থেকে বত্রিশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে। এদিকে অস্ট্রেলিয়ার আবহাওয়া ব্যুরো জানিয়েছে, এই ভূমিকম্প থেকে সুনামির কোনো আশঙ্কা নেই। পাপুয়া নিউগিনির পূর্বাঞ্চলীয় ইস্ট সেপিক প্রদেশের গভর্নর অ্যালান বার্ড বলছেন, এখনও পর্যন্ত প্রায় এক হাজার বাড়িঘর ধ্বংস হওয়ার খবর পাওয়া গিয়েছে। ভূমিকম্পে প্রদেশের বেশিরভাগ এলাকাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা উদ্ধার কাজ তো চালাচ্ছেনই, পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়নের জরুরি কাজটিও করছেন। এই মাসেরই প্রথম সপ্তাহে ভূমিকম্প ঘটেছিল ফিলিপিন্সে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা ছিল ছয়। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার গভীরে। গত বারোই ফেব্রুয়ারি সোমবার হঠাৎই সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে দক্ষিণ ক্যালিফোর্নিয়া। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক আট। এর আগে গত বছর অগস্ট মাসে ভূমিকম্পে কেঁপে উঠেছিল দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ওজাই শহর। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল পাঁচ দশমিক এক। যদিও এই ভূমিকম্পে হতাহতের কোনো খবর ছিল না। তবে হ্যারিকেন হিলারিতে তছনছ হয়ে গিয়েছে মেক্সিকো থেকে ক্যালিফোর্নিয়া সহ মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চল।
বিগত চুরাশি বছরে এই প্রথমবার ক্যালিফোর্নিয়ায় এরকম শক্তিশালী ক্রান্তীয় ঝড় আছড়ে পড়েছিল বলেই আমেরিকার ন্যাশনাল হ্যারিকেন সেন্টার দাবি করেছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়া জুড়ে বহু মানুষ বিদ্যুৎ সংযোগহীন হয়ে পড়ে। রাস্তায় জল জমে যাওয়ায় বহু গাড়ি অর্ধেকের বেশি অংশ ডুবে যায়। আর গোটা দেশ যখন রঙের উৎসবের প্রস্তুতি নিচ্ছে, এমন সময় হঠাৎই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল গোটা শহর। আর এই কম্পনে একেবারে চুরমার হয়ে গিয়েছে হাজারের উপর বাড়ি। এই ঘটনায় প্রাণ গিয়েছে একাধিক মানুষের। রবিবার ভোরে পাপুয়া নিউগিনির উত্তরাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। স্থানীয় সময় রবিবার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই দেশটির উত্তরাঞ্চলের প্রত্যন্ত অংশে শক্তিশালী এই ভূমিকম্প আঘাত হেনেছে। ভূতাত্ত্বিক গবেষণা প্রতিষ্ঠান জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসায়েন্সের রিপোর্টে জানা গিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক নয়। ভূপৃষ্ঠের পঁয়ষট্টি কিলোমিটার গভীরতায় আঘাত হানে ভূমিকম্পটি। যদিও ভূমিকম্পটির ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।